তোমরা বলো শর্টস ভিডিও নাকি ভাইরাল হয় না, শর্টস ভিডিওতে নাকি ভিউজ আসে না। দেখো আমি শর্টস ভিডিও আপলোড করেছি, শর্টস ভিডিও রাতারাতি আমার ভাইরাল হয়ে গেছে। দেখো ন লাখ সাতান্ন হাজার আমার ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ এক নাম্বার র্যাঙ্ক করেছে, ন লাখ সাতান্ন হাজার ভিউজ হয়েছে রাতারাতি, ঠিক আছে। মাত্র দু ঘন্টার মধ্যে আমি এই ভিউজটা আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো কিভাবে তোমরা শর্টস ভিডিও আপলোড করলে তোমাদের এই ভিউজটা আসবে এবং দিনে কতগুলো শর্টস ভিডিও আপলোড করতে হবে, কোন সময় শর্টস ভিডিও আপলোড করতে হবে, সমস্তটাই আমি আজকে তোমাদেরকে বলে দেব। আমিও শর্টস ভিডিও আপলোড করি, আমারও শর্টস চ্যানেল রয়েছে। আমি দিনে কতগুলো শর্টস ভিডিও আপলোড করি, কোন সময় আমি শর্টস ভিডিও আপলোড করি, কোন সময়ে শর্টস ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, ভাইরাল সময় কোনটা, সমস্তটাই ডিটেলসে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তবে এগুলোর জন্য আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তবে আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে শুধুমাত্র আমি একটা ভিডিও নয়, এখানে আরো বহু ভিডিও আছে। দেখো এই যে একটা ভিডিও তেরো দিন আগে আপলোড করেছি, এখানে চব্বিশ হাজার ভিউজ হয়েছে, এটা চার হাজার তিনশো ভিউজ হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে এই একটা ভিডিও, এটা দেখো এগারো হাজার ভিউজ হয়েছে, এটা আট হাজার তিনশো ভিউজ হয়েছে। তারপরে দেখো এখানে আরো আরো ভিউজ হয়েছে। দেখো আমি যেহেতু অনেক অনেক ভিডিও দিই, তো দেখো এখানে উনত্রিশ হাজার ভিউজ হয়েছে, এটা উনত্রিশ হাজার ভিউজ হয়েছে। তারপরে দেখো এখানে আরো রয়েছে, এটা দেখো দশ হাজার ভিউজ হয়েছে, এটা দেখো তেরো হাজার ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এখানে এখানে আরো রয়েছে, দেখো এটা তিরিশ হাজার ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ এটা তিরিশ হাজার ভিউজ হয়েছে। তো এরকমই আমি ভিডিও আপলোড করলেই, আমি যেহেতু দিনে অনেকগুলো ভিডিও দিই, এটা দেখো ষোলো হাজার ভিউজ হয়েছে, এটা তিন দিন আগে ভিডিওটা আমি আপলোড দিয়েছি, এটা তিরিশ হাজার ভিউজ হয়েছে। এটা দেখো এটা তেইশ হাজার ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ এটা তেইশ হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে। দেখো এটা এটা সাতাশ হাজার ভিউজ হয়েছে, দেখো এটা উনত্রিশ হাজার ভিউজ হয়েছে, এটা দেখো উনত্রিশ হাজার ভিউজ হয়েছে। তারপরে দেখো এখানে আরো অনেক অনেক ভিউজ হয়েছে, ঠিক আছে। আরো বহু চ্যানেল রয়েছে, আমার আরো অনেক চ্যানেল রয়েছে, দেখো সাত হাজার ভিউজ হয়েছে। অনেক চ্যানেলে আমরা কাজ করি, আমার হাজবেন্ডেরও চ্যানেল রয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে আমি দেখাচ্ছি, এটাই দেখো, এটাই এটাই দেখো তিরিশ হাজার ভিউজ হয়েছে, এটা বারো হাজার ভিউজ হয়েছে, এটা এগারো হাজার ভিউজ হয়েছে। তোমাদের নাকি ভিউজই হয় না, তোমাদের জিরো ভিউজ প্রবলেম, তোমাদের এক হাজার দু হাজার এরকম করে নাকি ভিউজ হয়, ঠিক আছে। তোমাদের এক হাজার দু হাজার এরকম করে নাকি ভিউজ হয়। দেখো এটায় কত ভিউজ হয়েছে, এটা সাত হাজার দুশো ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ। তো এরকম করে আমার না এরকম করে আমার ভিউজ হয়। দেখো এটা নদিন আগে এটা সতেরো হাজার ভিউজ হয়েছে।
তো তারপরে দেখো এটাই কত ভিউজ হয়েছে, এটাই চোদ্দো হাজার ভিউজ হয়েছে। তো এরকম করে আমার ভিউজ হয়। দেখো প্রত্যেক দিন যদি আমি দশ বারোটা করে ভিডিও দিই, তাহলে প্রত্যেক দিন যদি আমার বারো তেরো হাজার করে, চোদ্দো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার এরকম করে প্রত্যেকটা ভিডিওতে যদি আমার ভিউজ হয়, তাহলে ভাবতে পারছো যে প্রতিদিন আমার কত করে ভিউজ হচ্ছে, সেখান থেকে আমার কত টাকা করে ইনকাম হচ্ছে। তো দেখো এরকম করে তোমরাও তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে। তবে কিভাবে ভিউজ আনবে, দিনে কয়টা করে ভিডিও আপলোড দিতে হবে, কোন সময় ভিডিও আপলোড দিতে হবে, সেটা তো তোমরা জানো না। তাহলে আজকে আমি তোমাদেরকে আমি বলে দেব আমি কিভাবে ভিডিও আপলোড দিই, আমি কয়টার সময় ভিডিও আপলোড দিই, সেটা আমি তোমাদেরকে আজকে জানিয়ে দেবো। দেখো তোমরা এতদিন জানতে কি দিনে দুটো করে ভিডিও আপলোড দেয়। হ্যাঁ, দিনে দুটো করে ভিডিও আপলোড দেয়। আমি আমরা আমিও তোমাদেরকে বলেছিলাম দিনে দুটো করে ভিডিও আপলোড দিও। তো তোমরা যেহেতু তোমরা যদি ভীষণ এডিটিং করে ভিডিও আপলোড দাও বা ভীষণ কষ্টকর ভিডিও করো, তাহলে তোমরা দুটো করে ভিডিও আপলোড দিও। কিন্তু সিম্পল লিপসিং করছো, সিম্পল ডান্স করছো, সেগুলো করতে তো আহামরি কোনো কষ্ট নেই, সেগুলো দিনে অনেকগুলোই কিন্তু ভিডিও করা যায়। তাহলে তোমরা দিনে চারটে পাঁচটা করে ভিডিও তোমরা আপলোড দেবে। আর এই যে আমি যে ভিডিওগুলো করছি, আমি কিন্তু কাট ভিডিও করছি, ঠিক আছে, আমি কিন্তু কাট ভিডিও করছি। এই কাট ভিডিওগুলো করতে কিন্তু বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, যেহেতু আমরা একটা লং ভিডিও করতে গেলে আমাদের প্রচুর সময় লাগে, ঠিক আছে। একটা লং ভিডিও করছি, একটা লং ভিডিওতে আমাদের পনেরো ষোলো মিনিট সময় লাগে। তারপরে সেই ভিডিওটাকে আমরা এডিটিং করছি, সেই ভিডিওটাকে আমরা আপলোড দিচ্ছি, সেই ভিডিওটার থাম্বনেল বানাচ্ছি, সেও তো সেই ভিডিওটার পেছনে আমাদের দেড় থেকে দু ঘন্টা সময় লেগে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি একটা শর্টস ভিডিও তৈরি করি, তো সেই শর্টস ভিডিওতে আমাদের মোটামুটি একটা শর্টস ভিডিওতে ধরো দশ মিনিট সময় লেগে যায় বা পাঁচ মিনিট সময় লেগে যায়। তো সেই হিসাবে আমরা অনেকগুলো শর্টস ভিডিও আমরা তৈরি করতে পারি। তো ওই জন্য আমাদের পক্ষে পাঁচটা ছটা দশটা বারোটা শর্টস ভিডিও বানানো কোনো ব্যাপারই নয়। তো ওই জন্য আমার আমি কি করি, আমার চ্যানেলে আমার চ্যানেলে আমি দিনে দশ থেকে বারোটা শর্টস ভিডিও আমি আপলোড করি, ঠিক আছে। তো এটা আমি বলে রাখলাম, কিন্তু তোমরা হয়তো তোমাদের পক্ষে অনেকেরই দশ বারোটা শর্টস ভিডিও আপলোড দেওয়া সম্ভব নয়। তো তাহলে তোমরা কি করবে, দিনে অন্তত তিন থেকে চারখানা শর্টস ভিডিও তোমরা আপলোড দেবে। তো একটা করে তোমরা যদি দিনে শর্টস ভিডিও আপলোড দাও, এখনকার সময় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দিনে যদি একটা করে শর্টস ভিডিও আপলোড দাও, তাহলে কিন্তু এগিয়ে থাকতে পারবে না, টিকে থাকতে পারবে না, ঠিক আছে, ভিডিও ভাইরাল করতে পারবে না। এবার দিনে যদি দুটো করে ভিডিও আপলোড দাও, তাহলে ধীরে ধীরে চ্যানেলটা গ্রো করবে। এবার দিনে তিনটে করে যদি ভিডিও আপলোড দাও ভালো কোয়ালিটিফুল ভিডিওর সাথে, তাহলে কিন্তু রকেটের বেগে চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে। যেমনভাবে কাজ করবে সেই হিসাবে কিন্তু চ্যানেলটা গ্রো করবে। যেমন আমি দশটা বারোটা করে ভিডিও আপলোড দিই, সেই হিসাবে কিন্তু আমি আর্নিংও কিন্তু পাচ্ছি।
ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকে কাজ করতে হবে। তুমি যদি মনে করো যে আমি শুধুমাত্র চ্যানেলে ভিডিও দিলেই হবে, প্রত্যেকটা দিন একটা করে ভিডিও দিলেই হবে, সেটা ভাবলে কিন্তু হবে না। চ্যানেলে কাজ করে যেতে হবে। যে যত বেশি চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারবে ইউটিউবের নজরে কিন্তু সে তত বেশি কিন্তু এগিয়ে যেতে পারবে, বুঝতে পেরেছো? অ্যালগরিদমে সে কিন্তু পড়ে যাবে যে না এই চ্যানেলটা কিন্তু খাটছে, এই চ্যানেলটা কিন্তু ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকছে, ঠিক আছে? তো এবার এটা গেল যে দিনে কয়টা করে ভিডিও আপলোড দিতে হবে, এই প্রশ্ন কিন্তু চলে গেল। এবার নেক্সট টাইম আসছে কোন সময় তোমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে। এবার সকাল দুপুর সন্ধে, সকাল দুপুর সন্ধে। এবার সকালের সময়টা আসছি, সকাল ধরো সাতটা আটটা নটা দশটা, এর মধ্যে কোন সময়টাতে তুমি ভিডিও আপলোড দেবে। সকাল ধরো সাতটা আটটা, সাতটা আটটার মধ্যে তুমি ভিডিও আপলোড দিতে পারো, ঠিক আছে? সাতটা আটটা এর মধ্যে তুমি ভিডিও আপলোড দেবে। নটা দশটার মধ্যে বিজি টাইম, সেই সময় কেউ কিন্তু ভিডিও দেখবে না। নটা দশটার মধ্যে স্কুলের বাচ্চারা তারা রেডি হবে, স্কুল যাবে, বাচ্চার মায়েরা তারা খাবার বানাবে, বাচ্চাদেরকে রেডি করবে, স্কুলে পাঠাবে, বাচ্চার বাবারা কি করবে, তারা কাজে কর্মে যাবে। কিন্তু সাতটা আটটার দিকে বাচ্চারা সকালবেলা বই পড়ে তারা একটু মোবাইল দেখে, বা বাচ্চার মায়েরা একটু মোবাইল টোবাইল দেখে, ঠিক আছে? সেই সময়টা তুমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারো। তারপরে দুপুরের দিকে, দুপুরের দিকে বারোটা থেকে একটা, তো সেই সময়টা খাবারের সময়, বা যারা কাজকর্ম করে তখন কিন্তু একটু কাজের ফাঁকে দিয়ে তখন তাদের টিফিনের সময়, তখন কিন্তু তারা একটু ফোনটা হাতে পায়, তখনও কিন্তু তারা ফোনটা একটু দেখতে পারে, তখন ভিডিও কিন্তু দেখতে পারে, ঠিক আছে? তো তারপরে সন্ধেবেলার টাইম, সন্ধেবেলার পাঁচটা থেকে ছটা, সেই সময়টাও কিন্তু মানুষ একটু ফোনটা দেখে, ঠিক আছে? তারপরে তারপরের সময়টাতেও কিন্তু পরে আবার যারা হাউস ওয়াইফ রয়েছে রাতের খাওয়া দাওয়া ব্যবস্থা করে, তারা রাতের খাওয়া দাওয়া, বাচ্চা যারা একটু পড়াশোনার দিকে বিজি রয়েছে তারা পড়াশোনার দিকে যায়, ঠিক আছে? তো ওই জন্য সেই টাইমটা তোমাকে বেছে নিতে হবে। বা তুমি এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করে, তুমি অ্যানালাইটিক্সে ক্লিক করে এখান থেকে দেখতে পারো, ঠিক আছে? অ্যানালাইটিক্সে ক্লিক করে এখানে তুমি দেখতে পারো কোন দাগটা হাইয়ে রয়েছে, ঠিক আছে? এখানে হাইয়ে হাইয়ে এখানে কোন দাগটা রয়েছে এখানে দেখতে পারো, যেই দাগটা হাইয়ে থাকবে সেই দাগটায় তুমি ভিডিও আপলোড দিতে পারবে, ঠিক আছে? ধরো এখানে এই দাগটা হাইয়ে রয়েছে, তো এই দাগটায় চার হাজার পাঁচশো আট গেছে, তো এই দাগটা হচ্ছে একুশটা তিরিশ, একুশটা তিরিশ, ঠিক আছে? একুশটা তিরিশ মানে সাড়ে দশটা, ঠিক আছে?
সাড়ে নটা থেকে সাড়ে দশটা, ঠিক আছে? উনিশে অক্টোবর, উনিশে অক্টোবর সাড়ে নটা থেকে সাড়ে দশটা, এই টাইমটাতে কিন্তু ভালো ভিউজ গেছে। তাহলে এই টাইমটা কিন্তু আমার চ্যানেলে ভালো ভিউজ গেছে, এই চ্যানেল এই টাইমটা কিন্তু আমার চ্যানেলের জন্য পারফেক্ট টাইম। তাহলে আমি এই চ্যানেলেও ভিডিও আপলোড, এই সময় আমি ভিডিও আপলোড দিতে পারি, ঠিক আছে? এই সময়টাও তুমি কিন্তু বেছে নিতে পারো। তো এভাবেই কিন্তু তুমি সময় বাঁচতে পারো, এই সময়ে তুমি ভিডিও আপলোড দিতে পারো, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এইভাবে এই সময়গুলো তোমাকে বাঁচতে হবে। তুমি যদি মনে করো যে তুমি একবারে চার পাঁচখানা ভিডিও একই সময় তুমি আপলোড দিয়ে দেবে, তাহলেও কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে না। তোমাকে কিছু সময় সময় তোমাকে মানে তোমাকে টাইম সেট করতে হবে, ঠিক আছে? তোমাকে টাইম সেট করতে হবে। তুমি যদি ভাবো যে আমি একটা করে ভিডিও আপলোড দেবো বা আমার দ্বারা সম্ভব নয়, আমি একদিন ছাড়া ছাড়া ভিডিও দেবো, সেটা করলেও কিন্তু তোমার সফলতা ধীরে ধীরে আসবে, একদম একদমই ধীরে ধীরে আসবে। কবে আসবে তুমি নিজেও বলতে পারবে না, মানে ধীরে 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 আসবে। আর তুমি যদি অ্যাক্টিভ থাকো, তুমি তিন মানে দিনে তিনটে করে চারটে করে ভিডিও দাও, তাহলে কিন্তু দ্রুত তোমার সফলতাটা চলে আসবে। তো আশা করছি বুঝতে পেরেছো কিভাবে শর্টস চ্যানেলে কাজ করতে হবে। তো আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।